দুই তিন দিন আগে আমি একটু বের হয়েছিলাম, সেই দিন আবার বৃষ্টি পড়ছিল। তবে আমার বের হওয়াটা খুবই দরকার ছিল, কারণ আমার মেয়ে আমার কাছে একটা আবদার করেছে, তার হচ্ছে কাপড় ধোয়ার জন্য একটা জিনিস লাগবে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি বৃষ্টির মধ্যেই বের হয়ে পড়লাম ছাতাটা নিয়েই। আর আমাদের এদিকে একটু ভিতর সাইড তো ঢাকাতে, তারপরেও কাদা হয়, সমস্যা নেই, আমি হেঁটে হেঁটেই চলে গিয়েছি। চলে গিয়ে দেখেই বুঝতে পারছেন যে আসলে আমি আরএফএলের শোরুম না, আমাদের ওখানে একটা কাছেই একটা দোকান আছে, সে আরএফএলের সব কিছু বিক্রি করে, তাই ওখান থেকে আমি জিনিস নিব। নেওয়ার পরে আমি পছন্দ মতো একটা র্যাক নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি ওখানে সব কিছু রেখে দিলাম, বললাম যে ভাই আমার একটু দরকার আছে, আমি একটু অন্য কিছু কিনে নিয়ে আসি, তারপর আমি যাওয়ার সময় একদম রিক্সাতে করে নিয়ে যাব। আমি মুদির দোকানে গিয়েছিলাম, তারপরে হচ্ছে আমি একটু গরম গরম পুরি ভাত ছিল, তো আমার মেয়ে বলছিল আম্মু ক্ষুধা লাগছে, তো আমার জন্য একটু কিছু নিয়ে এসো। তো আমি পুরি টুরি কিনে নিয়ে তারপরে দোকান থেকে সব কিছু নিয়ে আমি হচ্ছে বাসার দিকে রওনা দিচ্ছি। অলরেডি দেখছেন তো কি পরিমাণ কাদা রাস্তায়, যত কাদাই থাকুক আমার মেয়ে আমার কাছে আবদার করলে বৃষ্টি হোক আমি কিছুই মানি না, আমি বের হয়ে চলে যাই যদি আমার কাছে টাকা থাকে। তো যাই হোক, আমি অলরেডি বাসায় পৌঁছে গেছি। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এই যে একটা র্যাক কিনেছি, আর এটা আমার সামর্থ্যের মধ্যেই কিনেছি, অনেক দামিও ছিল, তবে ওইগুলো আমার ভালো লাগেনি কালারটা, আমার এই রেড কালারটাই পছন্দ হয়েছে। আর আরও পছন্দ হতো যদি আমি মেন আরএফএল শোরুম থেকে কিনে নিয়ে আসতাম, কিন্তু আমি অত দূর আর যাইনি, কারণ আমাদের ওখান থেকে একটু আরএফএলের মেন শোরুমটা একটু দূরে হয়। তা আমি মোটামুটি আর কি চলার জন্য জাস্ট এই এটা নিয়ে আসছি। এটা হচ্ছে চার থাকেরও ছিল, পাঁচ থাকেরও ছিল, তো আমি হচ্ছে পাঁচ থাকেরটাই নিয়েছি। আর পাঁচ থাকেরটাই আমার কাছে একটু বেশি ভালো লেগেছে, মনে হচ্ছে যে ওই একশো টাকার জন্য শুধু শুধু এক থাকটা বাদ দিব কেন, তাই আমি পাঁচ থাকের এটাই নিয়ে আসলাম। নিয়ে এসে আমি ওর ঘরে অলরেডি সেট করে দিয়েছি। আরএফএলের ওর একটা হচ্ছে ই ছিল, আরএফএলের একটা ওয়ার্ড্রোপের মতো ছিল, সেটাতেও ওর কাপড় আটছিল না, তাই আমি এই র্যাকটা নিয়ে আসলাম যে পরার জামা ধোয়ার জন্য। এখন আমার মেয়ে খুবই খুশি হয়েছে। তারপরেও আমি কিছু দুই একটা আরও জিনিস কিনেছি, সেটাও আপনাদের দেখাচ্ছি। ওর টিফিন বক্স দরকার ছিল, তো আমি হচ্ছে টিফিন বক্সও কিনেছি। ছোট টিফিন বক্সে এখন হয় না, কারণ সেই সকালে বের হয়ে যায় আর হচ্ছে আসে সেই ছয়টা সাড়ে ছয়টার দিকে, তাই আমি একটু বড় টিফিন বক্স নিলাম। আর এই বাটি সেটটা নিয়েছি, কেমন হয়েছে সেটাও আপনারা একটু বলবেন। আর নিয়েছিলাম হচ্ছে যে এই কালারের হচ্ছে প্লেটগুলো, একই রকম তিনটা নিয়েছিলাম, এগুলোই একটু কম দামের মধ্যে ছিল। আর সব সময় খাওয়ার জন্য এত দামির মধ্যে আমি নেই নাই। আরএফএলের এগুলোতেই আমার হচ্ছে খেতে ভালো লাগে, আমরা সাধারণত এগুলোতেই খেয়ে থাকি। একটু ডিপ হয়ে থাকে, ভাত পড়ে না, ডালও থাকে এর ভিতরেই, এই জন্যই আর কি এই প্লেটগুলোই আমি সাধারণত কিনে থাকি সবসময় খাওয়ার জন্য। যাই হোক আপুরা, আমি হচ্ছে কেনাকাটার পর্বটা আপনাদের দেখিয়ে দিলাম। সামান্য কিছু সেটা যদি সংসারের হয়ে থাকে বা ছেলে মেয়ের ইচ্ছা পূরণ করতে পারি, আমার ভীষণ ভালো লাগে। আরও ভালো লাগে সেটা যদি আমি আপনাদের সঙ্গে তুলে ধরতে পারি। তারপরে আমার যখন সব কিছু হয়ে গিয়েছিল, কাজ বা গোছানো হয়ে গিয়েছিল, তারপর আমরা হচ্ছে গরম গরম পুরি খেয়েছিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।